সুন্দর একটা বৃষ্টিময় দিন, তাই না? আজকে সারাদিনই ঢাকাতে এত বেশি বৃষ্টি হয়েছে, যার কারণে হচ্ছে সারাদিন কোনোভাবে বাহিরে বের হওয়া যায়নি। তো চিন্তা করলাম যে আজকে একটু খিচুড়ি রান্না করি। তো আমি আজকে প্রেশার কুকারে একদম দমে হচ্ছে গরু মাংস দিয়ে খিচুড়িটা রান্না করেছিলাম। খিচুড়িটা ভীষণ মজা হয়েছিল, কারণ আমি মনে করি প্রেশার কুকারে যে কোনো রান্না অনেক বেশি মজা হয়। তো আমি এখানে আলু আর গরুর মাংস দিয়ে হচ্ছে একদম মুগ ডাল দিয়ে হচ্ছে খিচুড়িটা রান্না, সাথে আমি একটু আচার দিয়েছিলাম, যেটার কারণে হচ্ছে একটু আচারই খিচুড়িটা তৈরি করার জন্য। আর আচার দিলে আমার মনে হয় যে খিচুড়ির টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। সাথে আমি একটু সরিষার তেল দিয়ে দিয়েছিলাম, আচারের যে তেলটা ছিল সেটা। আর এই রান্নাটা অনেক মজা হয়েছিল। সাথে আমি একটু আমের আচার নিয়েছিলাম, মিষ্টি যে আচারটা সেটা দিয়ে হচ্ছে আমি এই খিচুড়িটা খেয়েছিলাম। সাথে আর কিছু ছিল না, জাস্ট এই খিচুড়িটা খেতে অনেক বেশি মজা হয়েছিল। তো আমার কাছে এরকম বৃষ্টির দিনে খিচুড়ি রান্না করে খেতে ভীষণ ভালো লাগে, কেন জানি না, কিন্তু আমার কাছে মনে হয় যে বৃষ্টির দিনে খিচুড়ি খাওয়ার মজাই আলাদা। আর তখন আসলে অন্যান্য কোনো খাবার খেতে মন চায় না। আর রাতের বেলা চিন্তা করলাম সবাই মিলে হচ্ছে একটু নান রুটির সাথে একটু, এখানে আমার আম্মু হচ্ছে নান রুটিগুলো তৈরি করে ফেলছিল, অনেকগুলো নান রুটি সে তৈরি করে রাত্রেবেলা খাওয়ার জন্য। আর সাথে আমার মামি এখানে তৈরি করেছিল একটা চিকেন, মানে চিকেন গ্রেভি। এই চিকেন গ্রেভিটা অনেক মজা হয়। আমার কাছে মনে হয় মাঝে মাঝে ভাত বা অন্যান্য কিছু না খেয়ে এরকম একটু সাথে যদি চিকেন থাকে আর নান রুটির সাথে এই চিকেনটা অনেক বেশি মজা লাগে। তো এখানে হচ্ছে চিকেন গ্রেভির সাথে হচ্ছে আমি একটু বেশি করে ঝোল নিচ্ছিলাম। এই গ্রেভিটা দিয়ে যেই নান রুটিটা থাকে এটা খেতে ভীষণ মজা লাগে আমার কাছে। তো এই রকমের খাবার মাঝে মাঝে রাতের বেলা খেতে খুব ভালো লাগে। তো আমি